ত্রিপুরায় বজ্রপাতে মৃত্যু আরও এক ব্যক্তির, শোকের ছায়া এলাকা জুড়ে। বজ্রপাতে আবারও ত্রিপুরার রাজ্যে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনা ত্রিপুরার পশ্চিম জেলার অন্তর্গত মোহনপুর এলাকার আড়াকাটা গ্রামে। কাজ শেষে বাড়ি ফেরার পথে বজ্রপাতে গুরুতর আহত হয়েছিলেন মনোজ দাস নামে এক ব্যক্তি। সে আগরতলা থেকে দিনমজুরি শেষ কাজ শেষে সোমবার সন্ধ্যায় বাড়ি ফেরার পথে আড়াকাটা গ্রামে বজ্রপাতে গুরুতর আহত হন। পাশাপাশি আড়াকাটা থেকে কলাগাছিয়া বাজারের যে রাস্তাটি গিয়েছে, বজ্রপাতের তাপপ্রবাহের ফলে সেই রাস্তাটি বিশাল আকারের ফাটল দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে মনোজ দাসকে স্থানীয়রা উদ্ধার করে মোহনপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক দেখে কর্তব্যরত চিকিৎসকরা রাজ্যের প্রধান রেফারেন্স হাসপাতালে জিবিপিতে পাঠিয়ে দেন। ঘটনার পর আহত ব্যক্তির সাইকেলটি পড়েছিল রাস্তার পাশে ধানের জমিতে। গভীর রাত্রে এলাকায় খবর আসে, জিবিতে চিকিৎসারত অবস্থায় সেই ব্যক্তির মৃত্যু হয়েছে। পরিবারের একমাত্র রোজগারের সম্বল ছিলেন তিনি। রয়েছে স্ত্রী ও ছেলে মেয়ে দুই সন্তান। এরা এখন অসহায় হয়ে উঠেছে। এলাকাবাসীর দাবি, প্রশাসন এবং এলাকার বিধায়ক তথা বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ যেন এই পরিবারটির পাশে দাঁড়ান। এ বছরের আগেও একাধিক জায়গায় বজ্রপাতের ফলে মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছে।
আজ প্রায় রাত 8টার সময় আড়াকাটা গ্রামের শ্রী মনোজ দাস আগরতলা থেকে কাজ থেকে আসার পথে আড়াকাটা মাঠে পিচের রাস্তা আসার পরে বজ্রপাত হয়। সেই বজ্রপাতে সে গুরুতরভাবে আহত হয়। এই এমন ঘটনা আমি আর কোনো সময় দেখছি না। রাস্তা সহ ভাঙিয়া গেছে গা।
Bureau report, Hallabol.